তুমি শহীদ জিয়ার বীর সেনানী, দেশমাতা খালেদা জিয়ার নির্ভীক সৈনিক। তুমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্লোভ নেতৃবৃন্দের মাঝে একজন। তুমি জনতার হামিদুর রহমান হামিদ। তুমি নির্যাতিত তারেক রহমানের বশ্যতার অকুতোভয় সেনাপতি। তুমি বারংবার কারা নির্যাতিত, মানসিক যন্ত্রণার শিকার হামিদুর রহমান। তবু তুমি হটে যাওনি, হওনি কখনো নিরাশ। কর্মীদেরকে করেছ উজ্জীবিত, রেখেছ মায়ার বাঁধনে। তুমি সহযোগী সংগঠনগুলোর ঐক্যবদ্ধতার সাহসী মূর্ত প্রতীক। তুমি ভালো লাগার, ভালোবাসার প্রিয় নেতা হামিদুর রহমান হামিদ।